Normal fasting blood sugar level কত? Average blood sugar level. Fasting blood sugar level ডায়াবেটিসের অবস্থা জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারামিটার। এখন প্রশ্ন হলো, ফাস্টিং ব্লাড সুগার লেভেল আসলে কি? সকালে খালি পেটে ব্লাড সুগার বা ব্লাড গ্লুকোজ লেভেলই হলো ফাস্টিং ব্লাড সুগার লেভেল। আরও নির্দিষ্ট করে বলা যায়, রাতে খাবার খাওয়ার পর গড়পড়তা আট ঘন্টা পর ফাস্টিং ব্লাড সুগার টেস্ট করা হয়। যাদের ডায়াবেটিস নেই তারা নিয়মিত ফাস্টিং ব্লাড গ্লুকোজ টেস্ট করে, আর যাদের ডায়াবেটিস আছে তাদের ফাস্টিং ব্লাড সুগার লেভেল থেকে ডাক্তারবাবু ওষুধ ও ইনসুলিনের মাত্রা ঠিক করতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর তথ্য অনুসারে পূর্ণবয়স্ক মানুষের ফাস্টিং ব্লাড সুগার লেভেল সত্তর মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে একশো মিলিগ্রাম পার ডেসিলিটার থাকলে বুঝতে হবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে। একে average blood sugar level বা normal fasting blood sugar level বা নর্মাল ফাস্টিং গ্লুকোজ লেভেল বলা যায়। ফাস্টিং ব্লাড সুগার লেভেল যদি একশো এক থেকে একশো পঁচিশের মধ্যে থাকে বুঝতে হবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে নেই, আপনার প্রি ডায়াবেটিস থাকতে পারে। আপনাকে খাবার দাবার ও জীবনযাত্রায় আরও নিয়ন্ত্রণ আনতে হবে। আপনাকে একটি ডায়াবেটিস ফুড লিস্ট তৈরি করতে হবে, সেই অনুযায়ী খেতে হবে। নিজেকে আরও সক্রিয় করে তোলার জন্য যেমন হাঁটা চলা, ব্যায়াম বাড়াতে হবে। ফাস্টিং ব্লাড সুগার লেভেল একশো ছাব্বিশ বা তার উপরে থাকলে বুঝতে হবে আপনার ব্লাড গ্লুকোজ লেভেল একেবারেই নিয়ন্ত্রণে নেই। যাদের ডায়াবেটিস নেই তাদের ডায়াবেটিস হতে পারে, আর যাদের ডায়াবেটিস আছে তাদের সমস্যা আরও বাড়বে। ফলে ফাস্টিং ব্লাড সুগার লেভেল একশো ছাব্বিশের বেশি হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। diabetes control tips নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ততক্ষণ সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।